সার্কুলেটেড হয়েছে, সেটা হচ্ছে number double six one eight S D R dated Alipore, the ninth day of July twenty twenty four. এই মেমো নাম্বারে আপনার এটা এটা তো হয়তো আপনার নাইন্থ সেপ্টেম্বর হবে ওই উপরের অফিস মেমোটা। তাতে সাবজেক্টটাতে এবং সইটাও এখানে এনক্লোজ করেছে, আপনি দেখবেন। আমাদের ডিস্ট্রিক্ট জাজ সাউথ টোয়েন্টি ফোর পরগনা, তার ওনার নাম হচ্ছে শুভ্রদীপ মিত্র, ডিস্ট্রিক্ট জাজ সাউথ টোয়েন্টি ফোর পরগনা। তিনি লিখছেন, to register inspection one honourable High Court Kolkata, subject intimation as received from the judicial officers of Diamond Harbour Sub-Divisional Court regarding safety and security issue that cropped up on আট নয় দু হাজার চব্বিশ। It's a very alarming যে পশ্চিমবাংলায় জাজেরা সুরক্ষিত নয়, জঙ্গলের রাজত্বটা কোন জায়গায় গেছে। এই লেটারটা হচ্ছে ফরওয়ার্ডিং লেটার, মূল কমপ্লেনটা করেছেন অনারেবল তিনজন জাজ, A D G Diamond Harbour additional district and session জাজ, A D G F T C four Diamond Harbour, A C G M Diamond Harbour. এরা এই তিনটেই নয় নয় সেপ্টেম্বরে ওনাদের সই। তারা বলছেন একটা প্যারা, আমি কাগজটা আপনাদের দেব, একটা প্যারা শুধু আপনাদের আমি পড়ে দিচ্ছি, কোথায় গেছে পশ্চিমবঙ্গ। ব্যাক হিস্ট্রিটা আপনি জানলে আপনার আশ্চর্য হয়ে যাবেন। আমরা যে ডায়মন্ড হারবারকে জঙ্গলের জায়গা বলি, জঙ্গলের রাজত্ব করেছি, সেখানে তিনটে লোক তিনটে লোক অ্যাডিশনাল এসপি মিঠুন দে, কয়লা ভাইপোর পিএ সুমিত রায়, আরেকটা ডাকাত জাহাঙ্গীর, এই তিনটে লোক মিলে ওখানে যে অবস্থাটা করেছে, এই অবস্থার পরিণতি হচ্ছে, এতদিন তো আমরা বলতাম, এখন জাজরা বলছেন। অন আট নয় দু হাজার চব্বিশ at about eleven thirty P M, that means late night, A C G M Diamond Harbour South twenty-four Parganas got an got an information from the house guard deployed in the judges Abasan judicial accommodation that one police officer of Poilan Police Headquarter of Diamond Harbour Police District, namely Kumaresh Das, mobile number nine one four seven triple eight zero five seven, is sending to person at the said judges Abasan for disconnecting electricity connection of A D G Diamond Harbour and doing harm the judicial officers, and the said police officer Kumaresh Das in conspiracy with one police officer of Diamond Harbour P S also instructed the house guard for giving access to the said two person without disclosing their name. After knowing about the said fact, Additional District Judge A C G M, Additional District Judge Fast Track Court four started to take information about the matter. দিয়ে উনি আটটা পয়েন্টের উপরে ডিস্ট্রিক্ট জাজকে পাঠিয়েছিলেন, ডিস্ট্রিক্ট জাজ রেজিস্ট্রারকে পাঠিয়েছেন। বিষয়টা হলো, এই কয়লা ভাইপো এবং মমতার পুলিশ, এরা যা বলবে জাজদের লোয়ার জুডিশিয়ারিকে তাই অর্ডার দিতে হবে। ভারতীয় জনতা পার্টির মহিলা নেত্রী রমা দাস, তাকে ফলস মিথ্যা কেসে গ্রেপ্তার করা হয়, তাকে রিমান্ড চাওয়া হয় চোদ্দ দিনের জন্য। রিমান্ডের যে প্রসিডিওর আছে ওয়ান সিক্সটি ফোর করা, সিজার লিস্ট, সেগুলো মেনটেন হয়নি বলে ল পয়েন্ট অফ ভিউতে জাজ সাহেব জেসি করে দেন। যেহেতু জেসি করেছে, পিসি রিমান্ড দেওয়া হয়নি, সেই জন্য ফলতার জাহাঙ্গীরের গুন্ডারা পুলিশের সাহায্য নিয়ে ভাইপোর পিএর ইনস্ট্রাকশনে, মানে ভাইপোকে ইনস্ট্রাকশন দিতে হয় না, ওর পিএ ইনস্ট্রাকশন দিলে সেই ইনস্ট্রাকশনে পুলিশ, সিভিল সব অ্যাডমিনিস্ট্রেশন ফাংশন করে।